কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। দেখো আজকে পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে রানাঘাটে। রানাঘাটে একটা কাজের জন্য যাব, আর কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা তাই জন্য।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি একটু খারাপ আছি, আমার শরীরটা একটু খারাপ। এই ভিডিওটা কিন্তু অনেক আগের ভিডিও, তো আমার স্টোরে মানে ফোন স্টোরে ছিল বলে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর যাই হোক, তোমাদের সাথে শেয়ার করবো না এটা কোনো সময় হয়? তো এই দেখো আমি যাচ্ছি আর কি রানাঘাটে, আমি আর আমার বান্ধবী দুজনে মিলেই যাচ্ছি একটা কাজের জন্য। আর এই যে দেখো আমাদের এখানে আপের ট্রেন ঢুকে গেছে, মানে এই ট্রেনটা লালগোলায় যায়। আমাদের এই ট্রেনের টাইমটা হচ্ছে 9:30টায়, কোনো কোনো দিন 9:30টায় ঢোকে, আবার কোনো কোনো দিন 9:45টায় ঢোকে। পারফেক্ট টাইম হচ্ছে 9:30টায়, কিন্তু মাঝে মধ্যে আবার লেটও করে। তো আমাদের ট্রেনের টাইম হচ্ছে 10টা, মানে 10টা 5-এর টাইম, সেটা আবার 10টা 10-এও ঢোকে, আবার কোনো কোনো দিন কারেক্ট টাইমেই ঢোকে। যাই হোক, ট্রেনের তো ঠিকঠাক থাকে না। আর এই যে দেখো আমরা যেখানে আর কি কাজের জন্য এসেছিলাম, তো সেখানে একটা ম্যাডামের সাথে কথা বলে দেন এই মানে দাদাটা আমাদেরকে নিয়ে যাচ্ছিল সেই জায়গাটায়, মানে যেখানে আমরা যাবো আর কি, আমাদের ইন্টারভিউ আছে, তো সেখানেই যাচ্ছিলাম কাজের জন্য। আমাদের প্রত্যেকটা মেয়েকে না নিজের পায়ে দাঁড়ানো উচিত, নিজের পায়ের মাটিটা শক্ত করা উচিত, না হলে না চারিপাশের পরিস্থিতি খুব খারাপ। মানে খারাপ বলতে কি, তোমাকে কেউ মানে মান্যগণ্য করবে না, তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। এটা হচ্ছে আমাদের এখনকার দিনের সমাজ হয়ে দাঁড়িয়েছে। তো নিজের পায়ে যদি তুমি নিচে না কিছু করো, নিজে যদি না এগিয়ে চলতে পারো, তাহলে তোমাকে এই সমাজ থেকে মানে কি বলবো, অনেক অপমান, অনেক লাঞ্ছনা সহ্য করতে হয়। তো ভিডিওটা বেশি বড় করব না, একদম ছোট্ট একটা ভিডিও। তোমরা বুঝতেই পারছো আমার গলার ভয়েস শুনে আমার খুব ঠান্ডা লেগেছে। ওই যে বললাম এই ভিডিওটা অনেক আগে, বাট আজকে এডিট করতে ইচ্ছে করছিল না। যাই হোক, আগের দিন আমি কোনো ভিডিও আপলোড করিনি, তো আমার চ্যানেলটা প্রবলেম হয়ে যেতে পারে, তো ওই জন্য আমি আর কি ভিডিওটা দিলাম। আর এটা হয়তো অনেকেই চেনো, রানাঘাটের ছোট ব্রিজ। আর আমরা যেখান থেকে আসলাম ওখানে একটা হাই স্কুল রয়েছে, স্কুলের পাশ থেকে আসলাম। এই দাদাটা আমাদের নিয়ে যাচ্ছিল সেই জায়গাটাতেই। তো অনেকটা হাঁটতে হয়েছে আমাদের, হেঁটে তারপরে টোটো ধরেছি, টোটো ধরার পরে সেইখানে গিয়েছিলাম। যেখানে গিয়েছিলাম সেই জায়গাটার নাম বলতে পারবো না, সরি, কেউ জিজ্ঞাসা করো না কোথায় গিয়েছিলাম, বাট একটা কাজের জন্যই গিয়েছিলাম। আবার কেউ উল্টোপাল্টা নেগেটিভ কমেন্ট বা নেগেটিভ চিন্তাভাবনা করো না। তো ওই দেখো এখন বাড়ি ফিরছি, বাড়ি ফেরার পালা। টোটো তো পেয়ে গেছিলাম, ভেবেছিলাম বাসে করে আসবো, দেন বাসের জন্য ওয়েট করতে করতে টোটো পেয়ে গেছিলাম বলে টোটো করেই চলে আসছি। টোটোতে যাই হোক একটু বেশি ভাড়া লাগবে, ওটা কোনো ব্যাপার না, কারণ হচ্ছে রিল্যাক্সে আসতে পারবো, এটাই হচ্ছে। আর সেই সময়টা প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, মানে অনেকটা দুপুর টাইম হয়ে গেছিলো, তো ওই জন্য, মানে তখন বাজে প্রায় দেড়টা হয়ে গেছিলো, আর আমাদের খিদে পেয়ে গেছিলো। বাড়ি থেকে সেরকম কিছু একটা আমি খেয়ে বেরোইনি, শুধু রাস্তায় একটা এত খিদে পেয়েছিল কি বলবো, ওই জন্য তাড়াহুড়ো করে টোটো পেয়েছি, টোটোতেই উঠে পড়েছিলাম, আর রিল্যাক্সে আসতে পারবো ওই জন্য। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবে আর সবাই পে করো।